পৃথিবীর প্রথম মানুষ আদম কার থেকে? বলেন, পৃথিবীর প্রথম মানুষ আদম কিসের থেকে? ওয়ালাকাদ খালাকনাল ইনসান মিন সুলালাতিন মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি, মানুষ তৈরি করেছি। মিন সুলালাতিন মিন তিন, ইনসান কেউ বলেছেন আদম, কেউ বলেছেন জিন্স। আমি আদমকে তৈরি করেছি, মানুষকে তৈরি করেছি মিন সুলালাতিন মিন তিন, যাচাই বাছাইকৃত মাটি দিয়ে। এবার প্রশ্ন বুঝেন, আদমের আগে পৃথিবীতে কোনো মানুষ ছিল না। আদম আলাইহিস সালাম পৃথিবীর প্রথম মানুষ। আদমকে আল্লাহ তৈরি করেছেন মাটির থেকে। কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সব আদমের সন্তান। বলেন সব কার সন্তান? আদম আলাইহিস সালাম লম্বা বডি নিয়ে জান্নাতে শুয়ে আছেন, ঘুমাইছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আদমের বাম পাঁজর থেকে হাড় একটা খুলছেন। আল্লাহ বাম পাঁজর থেকে একটা হাড় নিলেন, আদম ঘুমে। আল্লাহ ওই হাড় থেকে তৈরি করলেন মা হাওয়াকে। আদমের ঘুম ভাঙছে, দেখেন পাশেন মা হাওয়া। তো পৃথিবীর প্রথম মানুষ আদম, তিনি মাটি থেকে। আদমের পর আল্লাহ সৃষ্টি করেছেন হাওয়াকে আদমের বাম পাঁজর থেকে। আদমের জেন্ডার কি? আদমের জেন্ডার তিনি পুরুষ, আর হাওয়ার জেন্ডার কি? তিনি মহিলা। এই পৃথিবীতে মানুষের পরিচয় দুইটা, হয় মানুষের পরিচয় পুরুষ অথবা মানুষের পরিচয় মহিলা। যারা বলবে আমি পুরুষ না মহিলা না, এরা কুত্তা বিড়াল বান্দর ছাড়া কিছু নয়। তাহলে মানুষের পরিচয়, মানুষ আসছে কার থেকে? বলে না, মানুষ আসছে কার থেকে? এবার আরেকটা জিনিস আছে, এটাকে বলে ডারউইনের বিবর্তনবাদ। ডারউইন বলছে, শুনো, তোমাদের পূর্বপুরুষ তোমরা আদম থেকে আসো নাই, তাহলে কেমনে আসো? তোমাদের বাপদাদা ছিল বান্দর, বাপদাদা না থাকলেও বারো তেরো বারো তেরো হাজার বছর আগে তোমরা যারা ছিলা এরা বান্দর ছিল। হঠাৎ দৌড়াইতে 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 একদিন বড়ই গাছ বা কোনো মন গাছ বা তোমার ছন এগুলা কোনো কিছুর সাথে কাটা লাইগা লেজ কেটে পড়ে গেছে, একটা কমছে। আবার দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ একদিন দেখছে একটু সোজা হয়ে গেছে, আবার দৌড়াইতে দৌড়াইতে সোজা হয়ে মানুষ হয়ে গেছে। আচ্ছা বলেন, কেউ যদি বিবর্তনবাদ বিশ্বাস করে যে আমরা আদম থেকে না বান্দর থেকে, এটা মুসলমান না কাফের? কথা বলেন, মুসলমান না কাফের? আজকে বাংলাদেশের গুটি কয়েক নাস্তিক মুরতাদ যদি আমাদের দেশে বিবর্তনবাদ আবার প্রমোট করতে চায়, বিবর্তনবাদ যদি আবার আমার সিলেবাসে প্রতিষ্ঠা করতে চায়, সুস্পষ্ট ভাষায় বলতে চাই, বান্দরের জায়গা হয় পাহাড়ে। এই দেশে যারা বিবর্তনবাদ প্রতিষ্ঠা করতে চাইবে, বাংলাদেশের মানুষদেরকে জঙ্গলে পাঠিয়ে দিবে।
বুঝেন? তাহলে আমাদের পরিচয় হয় আমরা পুরুষ না হয়, কথা বলে না, হয় আমরা পিচ্ছি তো বুঝছে, আপনারা কথা কইছেন না কেউ, হয় আমরা পুরুষ না হয়, বলে না, হয় আমরা পুরুষ না হয় পুরুষ মহিলার বাহিরে থার্ড জেন্ডার, পুরুষ মহিলার বাহিরে তৃতীয় লিঙ্গ বলতে কিচ্ছু নাই। বলেন, পুরুষ মহিলার বাহিরে তৃতীয় লিঙ্গ বলতে কিছুই। আমাদের পরিচয় হয় পুরুষ না হয়, বলতে পারেন তাহলে হিজড়ারা কি? প্রশ্ন করতে পারেন যে হুজুর আপনি বললেন পুরুষ মহিলার বাহিরে থার্ড জেন্ডার বলতে কিচ্ছু নাই, যদি পুরুষ মহিলার বাহিরে থার্ড জেন্ডার বলতে কিছু না থাকে তাহলে মহিলারা কি, হিজড়ারা কি? এই প্রশ্ন আসতে পারে কি পারে না? দেখেন, হিজড়ারা থার্ড জেন্ডার না, তৃতীয় লিঙ্গ না। আমার গাড়িতে সিলেবাসের কটা কি বই আছে ওগুলো নিয়ে আসেন একটু যান। থার্ড জেন্ডার হিজড়ারা পুরুষও না মহিলাও না, হিজড়ারা থার্ড জেন্ডার মানে তৃতীয় লিঙ্গ না। মানে কি তৃতীয় লিঙ্গ মানে কি? হিজড়া যদি কেউ হয়, প্রথম কথা বুঝেন, হিজড়া আপনাদের পুরা কিশোরগঞ্জে একশো পাইবেন না, আরো কম হইব, আরো কম হইব। একশো তো সারা দেশে হয় কিনা, এক হাজার না হয় ধরলাম। আচ্ছা এবার বুঝেন, যদি কেউ হিজড়া হয়, ইসলাম শরীয়ত বলে দেখো তার ভিতর কিসের আলামত, দেখো তার ভিতর পুরুষের আলামত, যেমন তার আওয়াজটা কার মতো, তার শরীরের হাড্ডিগুলো নরম না শক্ত, মুছ দাড়ি গজাইছে কিনা, পেশাব করে কি দিয়ে, পুরুষাঙ্গ দিয়ে কিনা। যদি পুরুষের আলামত পাওয়া যায় ওই হিজড়া পুরুষের হুকমে। দেখেন মহিলাদের আলামত, মাসিক ঋতুস্রাব হয় কিনা, গর্ভবতী হয় কিনা, শরীর নরম কিনা, সুরটা মুলায়েম কিনা, যদি মহিলাদের আলামত পাওয়া যায় ওইটা মহিলা। তাহলে বোঝা গেল যে হিজড়ার ভিতর পুরুষের আলামত পাওয়া যাবে সে তৃতীয় লিঙ্গ না, সে পুরুষের হুকমে। যে মহিলার ভিতর মহিলার যে হিজড়ার ভিতর মহিলার আলামত পাওয়া যাবে সে থার্ড জেন্ডার না, তৃতীয় লিঙ্গ না, সে মহিলার হুকমে। এবার এমন একটা পেশ লাগলো যে এটা কোনোভাবেই আমি নির্ধারণ করতে পারতেছি না পুরুষ না মহিলা। কিছু ক্ষেত্রে দেখা যায় পুরুষ, আবার কিছু ক্ষেত্রে দেখা যায় মহিলা। পুরুষাঙ্গ দিয়ে পেশাব করে, আবার মাসিক ঋতুস্রাব হয়। এখন যাইবেন কোন দিকে? ইসলাম শরীয়ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে এই ধরনের একটা মুকাদ্দিমা আসছে যে এটা থার্ড জেন্ডার কে, এটা মানে খুনসা মুশকিল, এটার পরিচয় পেতে পারতেছি না। হযরত আলী বলছেন তার পাঁজরের হাড় গণ, কারণ ওই যে আল্লাহ আদমের।